Hello friends, welcome back to our channel. আরও একটা গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আমরা খেলা সংক্রান্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নেব, যেটা upcoming B P S C T R E four point O, clerkship, W B C S সহ অন্যান্য সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য হেল্পফুল হবে। তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। By the way, this is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. চলো, আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা আমরা দেখে নিই। আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। Which Indian state host the seventh edition of the men's Asian Championship Trophy hockey tournament? অর্থাৎ পুরুষদের যে Asian Championship Trophy hockey tournament যেটা হলো, সেটিতে ভারতের কোন রাজ্য হোস্ট করেছিল, অর্থাৎ কোথায় আয়োজন করা হয়েছিল, কোন রাজ্যে? Option A Goa, option B Tamil Nadu, option C দেখো মহারাষ্ট্র, option D more than one of the above and option E none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option B Tamil Nadu is the correct answer. Next দু নম্বর প্রশ্নটা দেখো, Who won the Copa America Cup two thousand twenty four? দু হাজার চব্বিশ সালে এটা ষোলোতম এডিশন হচ্ছে। দু হাজার চব্বিশ সালে ষোলোতম এডিশনের কোপা আমেরিকা কাপ জয়লাভ করেছে কোন দল? Option A England, option B Argentina, option C Australia, option D more than one of the above and option E none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি আর্জেন্টিনা। আর্জেন্টিনা এই বছরের কোপা আমেরিকা কাপ জয়লাভ করেছে। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্নটা, Which Indian chess player overtook Vishwanath Anand Viswanathan Anand as the highest rated Indian chess player in the FIDE ranking? অর্থাৎ ফিডি র্যাঙ্কিংয়ে ভারতের মধ্যে কোন প্লেয়ার বিশ্বনাথ আনন্দকে ওভারটুক করলো, অর্থাৎ বিশ্বনাথের থেকে এগিয়ে গেল কোন দাবা খেলোয়াড়? অপশান এ দেখো প্রজ্ঞানন্দ, option B Gukesh, option C Arjun Erigaisi and option D Nihal Sarin. বলো কি হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে গুকেশ। Option B is the correct answer. Extra ইনফরমেশনটা দেখে নাও। Gukesh became the number one chess player in India, ভারতের মধ্যে একমাত্র দাবা খেলোয়াড় যিনি পরিণত হয়েছেন, after the posting against the Misrat Misratdin Iskariban of Azerbaijan in the World Cup in Baku. অর্থাৎ বিশ্বকাপ বিশ্বকাপ যেটা আজারবাইজানের রাজধানী বাকুতে আয়োজন করা হয়েছিল, এইবারে আজারবাইজানের বাকুতে আয়োজন করা যে বিশ্বকাপ, সেই বিশ্বকাপে প্রথম স্থান অধিকার করলো ভারতীয়দের মধ্যে গুকেশ, যিনি কিনা বিশ্বনাথ আনন্দকে টপকে গেলেন। নেক্সট দেখো চার নম্বর প্রশ্নটা, Who became the fastest Indian cricketer to clinch fifty wicket in T twenty tournament? T twenty টুর্নামেন্টে পঞ্চাশতম উইকেট নিয়ে ফাস্টেস্ট ইন্ডিয়ান ক্রিকেটার হিসেবে পরিণত হয়েছেন কে? Option A Jasprit Bumrah, option B R Ashwini, option C Kuldeep Yadav, option D Ravindra Jadeja. সঠিক অ্যান্সার কি হবে? টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে ফাস্টেস্ট ইন্ডিয়ান ক্রিকেটার হিসেবে পঞ্চাশতম উইকেট নেয়ার অধিকারী কে হলেন? Option C Kuldeep Yadav. দেখো, Kuldeep achieved the fastest in thirteenth T twenty match for India, surpassing tournament Yuzvendra Chahal, who had fifty T twenty wicket in thirty four game. অর্থাৎ এর আগে যে দ্রুততম পঞ্চাশটা উইকেট নিয়েছিলেন টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেটে, তিনি ছিলেন যাদবেন্দ্র চাহাল। তাকে টপকে গিয়ে এখন বর্তমানে ফাস্টেস্ট যে পঞ্চাশতম উইকেট নিয়েছেন তিনি হলেন কুলদীপ যাদব। নেক্সট দেখো, Mohit Kumar and Priya, who are seen in this news in the news? অর্থাৎ বর্তমানে সম্প্রতিকালে মোহিত কুমার এবং প্রিয়ার নামটা খবরে পাওয়া গেছে। Are associated with which sport? অর্থাৎ এরা কোন খেলার সাথে যুক্ত? Shooting, option B wrestling, option C boxing, option D tennis. এক্ষেত্রে রেসলিং হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, Who is the first Indian to secure a gold medal at World Athletic Championship? এই বছরে আয়োজিত ওয়ার্ল্ড অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপে প্রথম ভারতীয় হিসেবে সোনা পেয়েছেন কে? অপশান এ দেখো অভিনব বিন্দ্রা, option B Anju Bobby George, option C Neeraj Chopra and option D Mohammad Anas. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি নীরজ চোপড়া। নেক্সট দেখো, Parul Chaudhary, who was seen in the news? Parul Chowdhury সম্প্রতি খবরে যার নাম উঠে এসেছে, is associated with which sport? তিনি কোন খেলার সাথে যুক্ত? পারুল চৌধুরী কোন খেলার সাথে যুক্ত? দেখো, steeplechase, option B javelin throw, option C archery, option D shooting.
এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, স্টিপলিচেস। নেক্সট দেখো, আচ্ছা, ইনফরমেশনটা দেখা দাও। Indian Parul Chaudhary finished eleventh in the women's three thousand meter steeplechase final at the World Athletic Championship in Budapest, Hungary. এখান থেকে এই প্রশ্নটাও আসতে পারে যে ওয়ার্ল্ড অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ কোথায় আয়োজন করা হয়েছিল? সেটা হচ্ছে বুদাপেস্ট, যেটা হাঙ্গেরিতে। এবং ভারতীয়দের মধ্যে পারুল চৌধুরী এগারোতম মহিলাদের মধ্যে তিন হাজার মিটার স্টিপলি চেসে তিনি ফাইনালে উঠেছিলেন। Which country hosted the tent pegging World Cup? Tent pegging World Cup কোন দেশ আয়োজন করছে? Option A India, option B Sri Lanka, option C Egypt, option D South Africa. এক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাবে option D, South Africa. Next দেখো, which was the first major sport event to offer equally prize money to men and women? অর্থাৎ মেজর যে স্পোর্টস ইভেন্টসগুলো রয়েছে, এর মধ্যে কোন খেলায় মহিলা এবং পুরুষদের প্রাইজ মানি এক করে দেওয়া হয়েছে? অপশান এ দেখো, B W F World Cup Championship, option B U S Open, option C Australia Open and option D N B A World Championship. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? Option B is the correct answer, U S A Open. U S A Open খেলায় প্রথম ইকুয়ালিভাবে পুরুষদের এবং মহিলাদের যে প্রাইজ মানি এক করে দেওয়া হলো। পঞ্চাশতম যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, সেটি ইউএস ওপেনে এটা প্রথম এই অফারটা, অর্থাৎ এটি মহিলা এবং পুরুষদের মধ্যে যে প্রাইজ মানিটা ইকুয়াল করা হলো। নেক্সট দেখো, which country sports which country sports board, অর্থাৎ কোন দেশের খেলার board recently announced equally women match fees with the men teams? অর্থাৎ কোন দেশের খেলা সংস্থা বর্তমানে ঘোষণা করেছে যে মহিলাদের যে ম্যাচের যে ফিস এবং পুরুষদের ম্যাচের ফিসের সাথে সমান করে দেওয়া হচ্ছে? এর আগেরটা কি বলা হয়েছে? এর আগেরটা বলা হয়েছে প্রাইজ মানিটা ইকুয়াল করা হচ্ছে, আর এখানে এন্ট্রি ফিসটা ইকুয়াল করে দেওয়া হলো পুরুষ এবং মহিলাদের মধ্যে। কোন দেশের বোর্ড এটা করেছে? Option A Bangladesh, option B England, option C West Indies and option D Australia. সম্প্রতি ঘোষণা করেছে কোন দেশ? এক্ষেত্রে England Cricket Board, England Cricket Board, option B is the correct answer. England Cricket Board recently announce করেছে যে ওমেনদের ফিস এবং মেনদের ফিস এক করে দেওয়া হবে, অর্থাৎ মহিলাদের যে এন্ট্রি ফিসটা সেটা বাড়িয়ে পুরুষদের সাথে সমতা আনা হলো। দেখো, এখানে শুধুমাত্র ইংল্যান্ড নয়, ইংল্যান্ডের সাথে এর আগে যারা পুরুষ এবং মহিলাদের এন্ট্রি ফিস এক রেখেছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে New Zealand, India, South Africa, এরা অ্যানাউন্স করেছে এর আগেই। নেক্সট দেখো, Which country host Asia Cup in two thousand twenty five? দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপ হোস্ট করছে কোন দেশ? অপশান এ হয়ে যাবে বাংলাদেশ, option B India, option C Australia and option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option B, India Asia Cup host করবে দু হাজার পঁচিশ সালে। Option B is the correct answer. এবং বাংলাদেশ করবে আগামী দু হাজার সাতাশ সালে, অর্থাৎ দু বছর পর সাতাশ সালে বাংলাদেশে এশিয়া কাপ হবে। Next, which secure historic tenth Lyon Master Chess Championship? অর্থাৎ দশম লিওন মাস্টার চেস চ্যাম্পিয়নশিপ কে জয়লাভ করলেন? Veselin Topalov, option B James Santos Latosa, option C Viswanathan Anand, Arjun Erigaisi. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান সি বিশ্বনাথ আনন্দ। নেক্সট তেরো নম্বর প্রশ্নটা দেখো, Which country host twenty four FIDE World Chess Championship match? দু হাজার চব্বিশ সালে FIDE World Chess Championship country মানে কোন দেশ আয়োজন করেছে? China, Singapore, Belarus, England. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি সিঙ্গাপুর। নেক্সট দেখো, Who became the winner of British Grand Prix in nine time? নভেম্বরের জন্য ব্রিটিশ গ্র্যান্ড প্রিক্স জয়লাভ করলেন জয়লাভ করেছে কে? Lewis Hamilton, option B Max Verstappen, option C Lando Norris, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হয়ে যাবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option B Max Verstappen. Next পনেরো নম্বর প্রশ্নটা দেখো, Who became R B C men's team batting coach and mentor? কে বর্তমানে আরবিসির কোচ এবং মেন্টর হিসেবে নিয়োজিত হয়েছেন? Option A Dinesh Karthik, option B Hardik Pandya, option C Sunil Nehra and option D more than one of the above and option E none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option B Hardik Pandya R B C men's টিমের ব্যাটিং কোচ এবং মেন্টর হিসেবে নিয়োজিত হয়েছেন।
তা এই ছিল আজকে টপ মোস্ট ফিফটিন কোশ্চেন খেলার থেকে, অর্থাৎ sports current Affairs থেকে পনেরোটা কোশ্চেন আমি আলোচনা করে দিলাম, যেটা আপকামিং সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।